হ্যালো বন্ধুরা, Geetanjali Kije Kori চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি ম্যাংগো চিজ বিকিস বানিয়েছি। এটা বানানোর জন্য কি কি লাগবে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই বিস্কুটের বিস্কুটটি বানানোর জন্য, বিকি মিন্স বিস্কুটটি বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম রুল ময়দা নিয়ে নিয়েছি। এটা আমি খানিকটা লুচির ময়দার মতো মাখবো, বাট এটাতে কিছু ফ্লেভার পড়বে। তো চলুন দেখা যাক। প্রথমেই আমি এখানে নুন দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এটা দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো আমি মিশিয়ে নিচ্ছি এবার। আর অনেক দিন আর সামান্য একটু বেকিং সোডা অবশ্যই, যে একটু ফুলবে তো ময়দাটা, সেই জন্য অল্প একটু বেকিং সোডা আমি এক চামচ মতো দিয়ে দিচ্ছি। সেটা দিয়ে এবার আমি একসাথে সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবার আমি সামান্য একটু এখানে পঞ্চাশ গ্রাম মতো বাটার আমি মেল্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আপনারা ঘি বা সাদা তেলে করতে পারেন, তবে বাটার দিলে একটু আলাদা রকম স্বাদ হয়, ফ্লেভারটাও আসে। তো সেজন্য বাটার দিয়ে করারই চেষ্টা করবেন। বাটারটা দিয়েও আমি ভালো করে পুরো ময়দাটার সাথে ময়াম দেওয়ার মতো করে মেখে নিচ্ছি। আর আপনারা অবশ্যই এই মানে মিশ্রণটাতে না একটুও জল পড়বে না, একটুও জল পড়বে না, জল দিয়ে করলে হবে না। তো যদি বাটার বেশি লাগে তো দিতেই পারেন। এবার আমি পরিমাণ মতো দুধ দিচ্ছি, উষ্ণ গরম দুধ। দুধটা দিয়ে যতটা মাখা হবে ততটা মাখবো। তাছাড়া এটা যেহেতু আমি বলেছি ম্যাঙ্গো, তো একটু ম্যাঙ্গো পিউরি দিয়েও বাকিটা আমি ম্যানেজ করে নেব। তো দুধটা দিয়েও ভালো করে মেখে নিচ্ছি। আর আপনারা যদি চান এখানে সামান্য কোনো এসেন্সও ব্যবহার করতে পারেন, ভ্যানিলা এসেন্স বা অন্য কোনো এসেন্স আপনাদের পছন্দ হলে ব্যবহার করতে পারেন। তো আমি করিনি, এটা অপশনাল। এবার একটা আম আমি ব্লেন্ড করে নিয়েছি খোসা ছাড়িয়ে, সেটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। আমটা দিয়েও ভালো করে আবার ময়দাটা আমি মেখে নিচ্ছি। অনেক দিন ভিডিও আপলোড করা হয়নি, একটু পড়াশোনার জন্যই ব্যস্ত ছিলাম, তো আবার শুরু করছি। আপনারা অবশ্যই দেখবেন আমার ভিডিওগুলি, সেটাই আশা রাখবো। ম্যাঙ্গোটা দিয়েও আমি ভালো করে মেখে নিয়েছি।
এবার এই দেখুন মাখাটা একদম হয়ে গেছে ভালো মতো, এই এরকমই মাখতে হবে। আর এখানে আমি নাইস বিস্কুট একটা পাওয়া যায়, খুবই সুন্দর আর কি টেস্টটা, ওটা একটু দিয়ে ভালো করে ময়দার সাথে মেখে নিচ্ছি। তো এটাও অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এটা দিয়ে হালকা মেখে নিয়ে আমি ময়দাটা আধ এক ঘন্টার জন্য আমি রেস্টিং টাইমে রাখবো। আর আমি এবার ভিতরে যে ফিলিংটা সেটা এবার আমি তৈরি করে নেব। তার জন্য কী কী লাগবে দেখে নিন। এখানে তিনটে আম খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে টক দই, তিনটে চিজ কিউব নিয়েছি, দুশো গ্রাম মতো আমি এখানে পনির নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি মিল্ক মেড, এটা দোকানে পেয়েই যাবেন আপনারা যে কোনো দোকানে। তো এই সব জিনিস আমি ব্লেন্ড করে নেব। আমি সব দিয়ে দিয়েছি। আর যদি মনে হয় তাহলে পরিমাণ মতো আপনারা চিনিটা দিতে পারেন, যদি আপনাদের মনে হয়। তো একদম ক্রিমের মতো দেখুন ব্লেন্ড হয়ে গেছে, আর খুবই হালকা একদম ফোম ফোম ব্যাপার। তো আমি এবার বানিয়ে দেখাচ্ছি। আর এটা আমি একদমই মাইক্রোওভেনে করব, সেই জন্য মাইক্রোওভেনের প্লে প্যালেটে আমি বাটার পেপার লাগিয়ে বাটার ব্রাশ করে নিয়েছি। আর এইভাবে ওই একটা একটা করে লেচি কেটে আমি সেটাকে মানে ওই পুলি বানাই না, পুলির মতো করেই বাটির মতো শেপ করে নিয়েছি। তারপর আপনারা বিস্কুটগুলোকে যেমন খুশি শেপ দিতে পারেন, প্রদীপের মতো বা এইভাবে চৌকো চৌকো যেভাবে আমি চারকোনা করছি সেরকম। এই দেখুন আমি সব বানিয়ে নিয়েছি, এর আগেও এক ব্যাচ বানিয়েছি, সেটা রাখা আছে। তো এইভাবে করে নিন, তাহলে ভালো লাগবে। আর অনেকক্ষণ বানিয়েছি তো সবগুলো একটু আর কি সোজা করছি, সেজন্য মানে যেহেতু ফিলিংটা ভিতরে দিতে হবে, তো এইভাবে আপনারা দেখে নেবেন ব্যাপারটা। এটা একটা নতুন ধরনের রেসিপি, অবশ্যই ট্রাই করুন। এবার এই যে ফিলিং, এক চামচ করে আমি প্রতিটার ভেতরে ভরে দিব। এই এই রান্নাটা আপনারা গ্যাসেও করতে পারবেন, বাট বেকিং তো সেজন্য মাইক্রোওয়েভ থাকলে বেশি ভালো হবে। গ্যাসে করলেও আগে ওই কড়াইয়ের মধ্যে নুন কিছুটা দিয়ে গরম করতে দেবেন, তারপর একটা ওই চিম কি বলবো ঝাড়না টাইপের থাকে, ওটার উপর বাটি বা এই জিনিস এই প্লেটগুলো বসিয়ে ঢাকা দিয়ে একদম লো টু মিডিয়ামে রেখে আধ ঘন্টার জন্য বেক করবেন, তারপর দেখবেন হয়েছে নাকি। আমি এর উপর কিছুটা নাইস বিস্কুটের গুঁড়ো সেটাও আমি ছড়িয়ে দিলাম। আপনারা যেমন খুশি তেমন ডেকোরেট করতে পারেন এটাকে, যেমন টুটি ফ্রুটি দিয়ে বা কিশমিশ কাজু যা খুশি। আমি আর খানিক বিস্কুট ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে ডেকোরেট করে নিচ্ছি।
আর ওদিকে আমার মাইক্রোওয়েভ প্রি হিট হচ্ছে, সেখানে আগে একটু হিট করে নেবেন, এটাই আর কি, মাইক্রোওভেন ওভেনে বসানোর আগে। আমার সবগুলো তৈরি হয়ে গেছে, মাইক্রোওভেনে ভরে দিয়েছি। এখানে আমি একশো আশি degree temperature, one eighty degree Celsius, সেটাতে আমি আধ ঘন্টার জন্য বেক করতে দিয়েছি। আধ ঘন্টা পর ফিরে এলাম, দেখুন একদম তৈরি হয়ে গেছে আমার ম্যাংগো চিজ বিকিস। একটা ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে আর খেতেও দুর্ধর্ষ। অবশ্যই ট্রাই করুন। আমার রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।